হ্যালো ভিউয়ার্স, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি, আজকাল জরায়ু ক্যান্সার রোগে আক্রান্ত নারীর সংখ্যা অধিকতর বৃদ্ধি লাভ করছে। বর্তমানে বাংলাদেশের শতকরা 50% নারী সার্ভিক্স ক্যান্সার, 35% জরায়ু ক্যান্সার এবং বাকি সার্কোমা রোগ দেখা যায়। আবার সার্কোমার চেয়ে ক্যান্সার এত বেশি হয় যে জরায়ুতে ম্যালিগন্যান্ট কোনো গ্রোথ হলে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। প্রথম থেকে রোগের লক্ষণ তেমন একটা বোঝা না গেলেও পরবর্তীকালে রোগ বৃদ্ধির সঙ্গে সঙ্গে পেটের আকার বড় হতে দেখা যায়, ঋতু বন্ধ হয়ে যায়, ক্রমে দুর্বলতা এবং গায়ে গায়ে জ্বর দেখা যায়, সঙ্গে কোমর ব্যথা থাকে, পেটে ব্যথা থাকে, কখনো জরায়ু বেঁকে পেটের দিকে ঠেলে যেতে দেখা যায়। প্রিয় ভিউয়ার্স, আমি ডক্টর আজিমুন্নেসা এতক্ষণ ধরে যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এ সবগুলো কথাই আমার ডাক্তারি প্র্যাকটিসের অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন এই সমস্যা সমাধানের বহু মেডিসিন রয়েছে, তার মধ্য থেকে কিছু সিমটম ওয়াইজ মেডিসিন আপনার সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তবে একটি অনুরোধ, পেজটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। জরায়ু ক্যান্সারে বা টিউমারে সর্বপ্রথম এবং প্রধান ওষুধ অনেকগুলোই রয়েছে, এর মধ্য থেকে একটি মেডিসিন আপনাদের সঙ্গে শেয়ার করব। মেডিসিনটি হলো অরামিউন ন্যাট্রোনেটাম। রোগীর লক্ষণ যদি হয় এরকম, জরায়ু বাহিরে বের হয়ে এসছে এবং জরায়ু গ্রীবায় কাঠিন্যতা দেখা যাচ্ছে এবং জরায়ুতে ক্ষত সৃষ্টি হয়েছে, এক্ষেত্রে অরামিউন ন্যাট্রোনেটাম মেডিসিনটি 3x পাওয়ারে ট্যাবলেট আকারে অথবা পাউডার ফর্মে দিনে 3 থেকে 4 বার সেবন করলে ভালো রেজাল্ট মিলবে ইনশাল্লাহ। সঙ্গে দ্বিতীয় মেডিসিন ক্যালকেরিয়া আয়োড। জরায়ুতে যদি সৈত্রিক টিউমার থাকে বা ক্যান্সারাস টিউমার থাকে, তাহলে অরামিউন ন্যাট্রোনেটামের সঙ্গে ক্যালকেরিয়া আয়োড মেডিসিনটি 1 এম পাওয়ারে 2 ফোঁটা করে একদিন পর পর সকালে খালি পেটে সেবন করতে পারেন। তৃতীয় মেডিসিনটি কার্সিনোসিন। জরায়ু ক্যান্সারের ক্ষেত্রে অত্যন্ত প্রযোজ্য এই মেডিসিনটি 200 পাওয়ারে 2 ফোঁটা করে প্রতিদিন রাত্রে ভরা পেটে একবার সেবন করতে হবে উপরের দুইটি মেডিসিনের সঙ্গে, ক্যালকেরিয়া আয়োড এবং অরামিউন ন্যাট্রোনেটামের সঙ্গে। চতুর্থ মেডিসিন থুজা। জরায়ুতে ক্যান্সার সন্দেহ হলেই থুজা মেডিসিনটি প্রথমে 1 এম পাওয়ারে ডোজ আকারে শুরু করতে হবে, পরবর্তী অবস্থা বুঝে উচ্চতর মাত্রা সেবন করতে হবে। ডোজ এবং পাওয়ার একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। এক্ষেত্রে আরও একটি মেডিসিন রয়েছে, মেডিসিনটি হলো হাইড্রাস্টিস স্ক্যান। মেডিসিনটি বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুভাগই এক্ষেত্রে ব্যবহার করতে হয় এবং সেবন করতে হয়।
প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এই রোগের রোগী হয়ে থাকেন এবং হোমিও মেডিসিন সেবন করতে আগ্রহী হয়ে থাকেন কিন্তু ওষুধের এই ডোজগুলো বুঝতে পারছেন না, তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নাম্বারে যোগাযোগ করে মেডিসিন সম্বন্ধে জেনে নিতে পারেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।